আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি যদি একজন নারী হয়ে থাকেন আর আপনার মনে কখনো এই প্রশ্ন জেগে থাকে যে আসলে নারী এবং পুরুষের নামাজের মধ্যে কি আসলেই কোনো পার্থক্য আছে? নারীরা কি পুরুষদের মতোই নামাজ পড়বে, অথবা আমরা যে একটু পুরুষদের থেকে পার্থক্য করে সারা জীবন ধরে নামাজ পড়ে আসলাম, পুরুষের মতো রুকু আমরা করি না, পুরুষের মতো সেজদা আমরা দেই না, তাহলে আমাদের নামাজটা কি হয়েছে? তো এই প্রশ্নগুলো যদি আপনার মনে এসে থাকে তাহলে এই ভিডিও আপনার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি অবশ্যই আজকে একটা সিদ্ধান্তে উপনীত হতে পারবেন যে আসলে আপনি কিভাবে নামাজ পড়বেন, পুরুষদের মতোই নাকি আপনি যেভাবে পুরুষদের থেকে একটু ভিন্নভাবে নামাজ পড়ে আসছিলেন সেভাবেই নামাজ পড়বেন। তো আরেকটা বিষয় যেটা না বললেই না, তো আমার ভিডিওগুলোর যে ওয়াচ টাইম যেগুলো আছে এগুলো সাধারণত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই তাদের কাছ থেকে আসতেছে। তো আমি আশা করব যে আপনারা যারা দেখবেন তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ। তো প্রথমে আসেন যে পুরুষ এবং নারীদের নামাজের মধ্যে পার্থক্য আছে কি নাই, এই বিতর্কটা আসলে কোত্থেকে আসে? তো প্রথমত আমরা সহিহ বুখারীর যে হাদিসটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে ছয়শো একত্রিশ নম্বর হাদিস, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছো ঠিক সেভাবে তোমরা নামাজ পড়ো। তো আমরা যদি বাংলা তর্জমার দিকে তাকাই তাহলে কিন্তু এইখানে কোনো নারীর কথা বলা হয়নি যে নারীরা যেইভাবে দেখছে ওইভাবে পড়বো, অথবা কোনো পুরুষের কথা বলা হয়নি, আমভাবে বলা হয়েছে। কিন্তু যারা আরবি বুঝে, যারা আরবি ভালো পারে বা আরবি ব্যাকরণ সম্পর্কে যাদের ধারণা আছে তারা স্পষ্ট বুঝে যাওয়ার কথা যে সল্লু এখানে যে শব্দটা বলা হয়েছে এটা আসলে পুরুষদেরকে সম্বোধন করে বলা হয়েছে। তো দেখেন, তো এইখানে আরবি আরবি এবং বাংলার মধ্যে কিছু পার্থক্য আছে। বাংলার মধ্যে আপনি ধরেন তুমি করো, এটা বোঝানোর জন্য আপনি একটা নারীকে বললেও আমরা বলি তুমি করো, একটা পুরুষকে বললেও বলি আমরা তুমি করো, হ্যাঁ, অথবা আমরা বাংলায় বলি যে তোমরা সবাই করো, হ্যাঁ, আবার আমরা বাংলায় এটা কোনো পুরুষ মহিলা দুইজনকে আমরা বলতে পারি তোমরা করো, এখানে কোনো পার্থক্য করা হয় না। কিন্তু আরবির ক্ষেত্রে প্রত্যেকটা লিঙ্গের জন্য আলাদা শব্দ আছে। যেমন হচ্ছে আমি যদি কোনো পুরুষকে বলি যে তুমি এই কাজটা করো, তাহলে আমি তাকে বলবো ইফআল। আর আমি যদি কোনো নারীকে বলি তুমি এই কাজটা করো, তাহলে আমি বলবো ইফআলি। অথবা আমি যদি কোনো পুরুষকে বলি, কোনো পুরুষদেরকে বলতে চাই তোমরা করো, তাহলে আমি বলবো ইফআলু। আর যদি কোনো মহিলাদের কোনো দলকে বলতে চাই তাহলে আমি বলবো ইফআল না। ঠিক তদ্রূপ এখানে কিন্তু সল্লু বলা হয়েছে, অর্থাৎ আপনার জমা মুজাক্কার গায়েব যেটাকে বলে, অর্থাৎ পুরুষদেরকে সম্বোধন করার জন্য যে শব্দ ব্যবহার করা হয় সেটা ব্যবহার করা হয়েছে। তো এই জায়গা থেকে হানাফি মাযহাবের যারা আছে বা যারা নারীদের নামাজের মধ্যে পার্থক্য করে থাকেন, বা এই হাদিস থেকে যারা বলে যে পুরুষ এবং নারীদের নামাজের মধ্যে আসলে কোনো পার্থক্য নাই, তাদেরকে একটা প্রশ্ন ছুড়ে দেয় যে এইখানে তো আসলে পুরুষদেরকে সম্বোধন করে বলা হয়েছে, যেহেতু আল্লাহ রাসূলের সামনে পুরুষরাই ছিল এবং নারীরা পর্দার আড়ালে নামাজ পড়তো, তাদের নামাজটা সবার সামনে আসতো না।
এই জন্য আল্লাহ রাসূল নারীদেরকে এইভাবে বলার কোনো প্রশ্নই আসে না, বরং এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পুরুষদেরকে সম্বোধন করে বলেছেন। তো এই জায়গা থেকে আমাদের আহলে হাদিস ভাইরা, বাহিরের অনেক বড় বড় স্কলার যারা আছে, তারা বলে যে এখানে বলা হয়েছে যে আমাকে যেভাবে দেখো সেভাবে নামাজ পড়ো। এই জায়গা থেকে তারা ধারণা নিয়েছে যে আল্লাহ রাসূল তো পুরুষ, আল্লাহ রাসূল পুরুষদের মতো নামাজ পড়েছেন, সুতরাং সবাইকে পুরুষদের মতোই নামাজ পড়তে হবে। হ্যাঁ, নারীরা যেইভাবে আলাদা করে নামাজ পড়ে এইটার আসলে কোনো কি নেই, ভিত্তি নাই, এটা তারা মনে করে। তাহলে এখন কথা হলো হানাফি মাজহাব এবং সাহাবী তাবিঈনদের সময় থেকে যে এখন ওই যে নারীদের যে নামাজের যে সিস্টেমটা চলে আসতেছে, এটা আসলে কোত্থেকে আসলো? দেখেন, আমাদের নারীদের যে হাত তোলা, এটা কাঁধ পর্যন্ত হাত তোলে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। বুকের মধ্যে হাত বাঁধে, এটা হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু নারীদের যে রুকুর সময় বেশি ঝুঁকে না, এরপরে সেজদার সময়, এরপরে নারীরা খুব আটোসাটো হয়ে সেজদা করে, পুরুষদের মতো সেজদা করে না। পুরুষরা হাত বাহিরে রাখে, নারীরা হাত ভিতরে রাখে। পুরুষদের হচ্ছে এই দুই বাহু পাঁজর থেকে আলাদা থাকে, নারীদের লাগানো থাকে। এরপরে পুরুষদের দুই রান এখানে পেটের সাথে লেগে থাকে, হ্যাঁ, কিন্তু নারীদের লেগে থাকে না, আলাদা থাকে, কিন্তু নারীদের লেগে থাকে। তো এই যে পার্থক্যগুলো, এই পার্থক্যগুলো আসলে কোত্থেকে আসলো, এই বিষয়ে এখন আলোচনা করব। দেখেন, সুনানে কুবরা বাইহাকির তিন হাজার দুইশত এক নম্বর হাদিস। ওয়ারুইয়া আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইমরাতাইনি তুসাল্লিয়ান, মাররা আলা ইমরাতাইনি তুসাল্লিয়ান, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মহিলারা নামাজ পড়তেছে, দুইজন মহিলা নামাজ পড়তেছে, তাদের পাশ দিয়ে অতিক্রম করলো। তো ইজা সাজাদতুমা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাজদা করতে দেখছেন, নামাজ পড়তে দেখছেন। এরপরে তাদেরকে বলছেন যে যখন তোমরা সেজদা করবা, ফাযুম্মা বা'যুল লাহমি ইলাল আরদি, তখন তোমরা তোমাদের যে পিছনের যে অংশটা আছে এটা মাটির সাথে সংযুক্ত রাখো। মাটির সাথে কি রাখো? সংযুক্ত রাখো। কেন? ফাইনাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুলি, কেননা এই যে সেজদার ক্ষেত্রে বা নামাজের ক্ষেত্রে নারী এবং পুরুষ একরকম নয়। এই যে এইখানে যে কথাটা বলা হইল যে ফাইনাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুলি, নামাজের ক্ষেত্রে বা সেজদার ক্ষেত্রে নারী এবং পুরুষের পার্থক্য আছে কিসের কারণে? পর্দাজনিত কারণে। আপনি একটা জিনিস চিন্তা করেন, নারীরা যখন পুরুষের মতো এইভাবে খোলামেলা এইভাবে যখন সেজদা করবে, আটোসাটো না হয়ে যখন সেজদা করবে, নারীদের যেহেতু স্তন আছে, তাদের শারীরিক গঠনের মধ্যে পুরুষদের থেকে একটু পার্থক্য আছে, তাহলে একটা নারীর পর্দা কিন্তু সেখানে মেনটেন হবে না, বা একটা নারী যখন নামাজ পড়বে ওইটা কিন্তু দেখতে খুবই বাজে লাগবে। এবং আগে কিন্তু নারীরা মসজিদে গিয়ে নামাজ পড়তো, তাহলে নারীরা যখন এইভাবে নামাজ পড়তেছে তখন কিন্তু তাদের স্তনের কারণে কিন্তু জিনিসটা খুব খারাপ দেখা যাইত এবং তাদের পর্দার ব্যাঘাত ঘটতো। এই জন্য কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বলে দিলেন যে তোমাদের এবং পুরুষদের নামাজ কিন্তু বা সেজদার সিস্টেম কিন্তু একরকম না, তোমরা পুরুষদের মতো এইভাবে খোলামেলা না, বরং আটো সাটো হয়ে তোমরা কি করবে, সেজদা করবে। দেখেন এই ব্যাপারে আপনার ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মহিলাদের নামাজের ব্যাপারে জিজ্ঞাসা করা হইল যে কিলা লাহু ফি সালাতিল মারআ, যখন মহিলাদের নামাজের ব্যাপারে জিজ্ঞাসা করা হইল, ফাকালা, তিনি দুইটা শব্দ বলছে যে তাজতামি ওয়া তাখতাফিরু, যে সে যেন এক অঙ্গের সাথে আরেক অঙ্গ মিলিয়ে জড়সড় হয়ে যেন নামাজ পড়ে। তাহলে আমরা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বর্ণনা দ্বারাও আমরা এটা কি করতে পারলাম, জানতে পারলাম। এবং এই ক্ষেত্রে আপনার মনে করেন এই যে যারা লামাযহাবি বলেন, আপনার যারা হচ্ছে মাযহাবের বাহিরে, এরকম বিখ্যাত দুইজন আলেমও আপনার তারা এই ধরনের মত দিয়েছেন। দেখেন, একজন লামাযহাবি মুহাদ্দিস যিনি হানাফি মুহাদ্দিস না, নওয়াব সিদ্দিকী হাসান খান রহমতুল্লাহ সহিহ বুখারীর ভাষ্যগ্রন্থ আউনুল বারীতে লিখেছেন যে এই হাদিস সকল ইমামের উসুল মোতাবেক দলিল হওয়ার উপযুক্ত। হ্যাঁ, ওই যে ফাইনাল মারআতা লাইসাত ফি যালিকা কাররাজুল, এই যে যে হাদিসটা বা যে মূলনীতিটা যেখান থেকে হানাফি মাযহাব একটা মূলনীতি গ্রহণ করেছেন যে আল্লাহ রাসূল বলেছেন নারী এবং পুরুষের নামাজ বা সাজদা একরকম না, তাহলে শুধু এই ক্ষেত্রে না, অন্যান্য সব ক্ষেত্রেই কি হবে, পার্থক্য হবে। তো ওই দিক বিবেচনা করে নারীদের যেইভাবে রুকু সাজদা করলে পর্দাটা বেশি রক্ষা হবে, হানাফি মাযহাব সেইভাবেই রুকু সাজদা করার কথা বলা হয়েছে এবং সাহাবী তাবি থেকে ওইভাবেই চলতেছে। দেখেন, তো আউনুল বারীতে এই লামাযহাবের যে মুহাদ্দিস তিনি লিখেছেন যে এই হাদিস সকল ইমামের উসুল মোতাবেক দলিল হওয়ার উপযুক্ত, অর্থাৎ এটা নির্ভরযোগ্য দলিল। আরেকজন গায়রে মুকাল্লিদ মুহাদ্দিস মুহাম্মদ বিন ইসমাইল আল আমির আল ইয়ামানি বুলুগুল মারামের ভাষ্যগ্রন্থ সুবুল সালাম হযরত বারা ইবনে আজিব রহমাতুল্লাহর হাদিস, যে হাদিস সহিহ মুসলিমে আছে, যখন তুমি সেজদা করবে তখন তোমার দুই হাতের পাতা মাটিতে রাখো আর দুই কনুই মাটি থেকে উপরে রাখো। এই হাদিস আলোচনা করার সময় বলেছেন এই হাদিসে আছে পুরুষের নামাজের হুকুম, নারীর নামাজের পদ্ধতি আলাদা, যা আবু দাউদের এই হাদিসে বর্ণিত হয়েছে। তাহলে আপনার আমরা মূল আলোচনায় যদি আসি, আমরা এতটুকু বুঝতে পারলাম যে যারা বলে নারী এবং পুরুষের নামাজের মধ্যে কোনো পার্থক্য নাই, তারা বলে সল্লু রাআইতুমুনি কামা উসাল্লি, আল্লাহ রাসূল বলছেন আমাকে যেভাবে দেখছো সেভাবে নামাজ পড়ো, ওই হাদিস থেকে তারা এই কথা বলে। আর যারা বলে নারী এবং পুরুষের নামাজের মধ্যে আসলে পার্থক্য আছে, তারা আবু দাউদের যে হাদিসটা আছে বা কিতাবুল মারাসিলের যে হাদিসটা আছে, যেটা বললাম যে এখানে বলা হয়েছে ফাইনাল মারআতা লাইসাত ফি যালিকা কার রুজুলি, যে রজুলি, যে পুরুষের নামাজ এবং মহিলাদের নামাজের মধ্যে পার্থক্য আছে, মহিলাদের নামাজ পুরুষের নামাজের মতো না, এখান থেকে তারা এই কথাটা নিয়েছে। তাহলে দুইটা মতামতই কিন্তু হাদিসের দ্বারা প্রমাণিত, দুইটা মতামতই হাদিসের দ্বারা কি প্রমাণিত। সুতরাং এখন আমরা প্রশ্নে আসি, এখন আমরা নামাজ কাদের মতো পড়ব? তাহলে আমি বলবো আপনারা যারা যারা আপনারা নারীদের মতো নামাজ পড়তেছিলেন, যারা হচ্ছে নারী এবং পুরুষের নামাজের মধ্যে পার্থক্য না করে আপনার নামাজ পড়তেছিলেন, এই যে দুই ধরনের লোক, অর্থাৎ যারা বর্তমানে যে নারীরা একটু পার্থক্য করে নামাজ পড়তেছেন তাদেরটাও সহি, যারা পুরুষের মতো নামাজ পড়তেছেন তাদেরটাও হাদিস অনুযায়ী সহি হয়ে যাবে। আপনি যেভাবে পড়বেন সেভাবেই আপনার নামাজ হয়ে যাবে। এইখানে আসলে উত্তম অনুত্তমের মাসআলাটা আসতেছে। সুতরাং আপনি যেভাবে পড়তেছেন, আপনি জন্মের পর থেকে শুরু থেকে যেভাবে পড়তেছেন আপনি সেভাবেই পড়েন, আপনার জন্য সেটাই উত্তম হবে।
সুতরাং আপনার কনফিউজড হওয়ার কোনো দরকার নেই যে আমি সারা জীবন এইভাবে ভিন্নভাবে নামাজ পড়লাম, এখন আমি একজন ইসলামিক স্কলার থেকে স্কলার থেকে শুনলাম, এখন আমি নামাজের সিস্টেম আমি পাল্টায় ফেললাম। দরকার নেই, আপনি যেভাবে পড়তেছেন সেভাবেই পড়েন, আপনার নামাজ সহি হয়ে যাবে। কারণ এই যে মতপার্থক্যটা, এটা কোনো ওয়াজিব অথবা কোনো ফরজ নিয়ে না, বরং এটা হচ্ছে আপনি ওয়াজিব বা ফরজ আদায়ের যে পদ্ধতি সেটা নিয়ে। হ্যাঁ, আপনি যদি মনে করেন এই যে হাত উপরে বাঁধা নিচে বাঁধা নিয়ে যেই মতানৈক্য হয়, কেউ যদি হাত না বাঁধে তারও নামাজ হবে। আপনার রুকুর মধ্যে একটু বেশি ঝুঁকে একটু কম ঝুঁকা, রুকু করলেই হয়েছে, আপনি কম ঝুঁকেন বা বেশি ঝুঁকেন আপনার রুকু কিন্তু আদায় হয়ে যাবে। তাহলে এই মত পার্থক্যটা কিন্তু ওয়াজিব বা ফরজের ক্ষেত্রে না, এটা স্বাভাবিক উত্তম অনুত্তমের ক্ষেত্রে এই মতবিরোধটা। সুতরাং এই যে পুরুষের মতো নামাজ পড়ার বিষয়টা এবং নারীরা বর্তমানে যেভাবে নামাজ পড়ে, এই দুইটা বিষয়ই যেহেতু হাদিসের মাধ্যমে প্রমাণিত, তাহলে আপনারা যে যেভাবে আমল করতেছেন সেভাবে আমল করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা নিয়ে কনফিউজড হওয়ার দরকার নেই। এবং আপনি যেভাবে পড়েন সেভাবে আপনি পড়েন, আরেকজনকে কনফিউজ করার দরকার নেই যে আমারটা ঠিক আপনারটা ঠিক না, যেহেতু দুইটাই হাদিস দ্বারা প্রমাণিত এবং যে যেটাকে উত্তম মনে করতেছে সেটাই আমল করতেছে। সুতরাং আপনার এখানে বাগড়া দেওয়ার দরকার নেই, আপনারটা ঠিক না আমারটা ঠিক, আপনাকে আমার মতো পড়তে হবে। এইভাবে আমাদের সমাজের মধ্যে আর কোনো ফেতনা সৃষ্টি করার কোনো দরকার নেই। আশা করি পুরো বিষয়টা, আলোচনাটা একটু লম্বা হয়ে গেছে, এরপরও যদি মনোযোগ দিয়ে শোনেন আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।